আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা, ভালা আছইন? আপনারার দোয়ায় আমিও ভালা আছি। ও আইজ নয়া আর একটা ব্লগ লইয়া আইলাম আপনারার গেছে, দেখবা ভালা লাগবো। গাঁও গ্রামর দৃশ্য, ও দেখরানি বিকালকুর আবহাওয়া, আকাশো মেঘ আছে, প্রচুর মেঘ, ও দেখরানি মেঘ আছে। এখন আসরর টাইম, বার অইয়া আইছি, তেমন একটা রইদ নাই, ওই একটা ভিডিও করি আপনারার মাঝে শেয়ার করমু, দেখাইমু, দেখবা অবশ্য ভালা লাগবো। আর চ্যানেলটা like, comment, share, subscribe করবা। ও দেখরানি বকরিন্তে তারা ঠান্ডা খার। আর খেতও ও দেখউক্কা পুরাপুরি কালা অই গেছে। এক ফসলা জমিন রুয়া বাদেও কালা অই গেছে। তেমন একটা গরম নাই এখন, রইদ পড়ি গেছে আসরর পর। আটিয়া যাইয়া ওই একটা ভিডিও করি। রানি আকাশো প্রচুর মেঘ, রাইত অবশ্য মেঘ অইবো আশা করি। গ্রামর রাস্তা মুখা আটিয়া যাইতেও সুন্দর লাগে, গাছ গাছালি, এরপরে অনেক কিছু দেখা যায়। আজকের আবহাওয়াটা খুব ভালা। ওরা দিনও খুব বেশি গরম আছিল, রইদও দিছে, আর এখন আবার মেঘর গুড় করের, মনে হয় রাইত লাগাত মেঘ অইতো পারে। ও দেখরানি। আর রাস্তাও খুব সুন্দর, দুইও সাইডে গ্রাম, ও তো এই সাইডে গ্রাম, আবার ক্ষেত, আবার ও সাইডেও গ্রাম, ক্ষেত, মাঝখানো। খুব সুন্দর একটা পরিবেশ।
বিকালে রাস্তা দিয়া আটতেও ভালা লাগে। আর মানুষও বেশি নাই, এরপরে ঝামেলা নাই। শহরো তো আবার গরম, মানুষর ঝামেলা। আর গ্রামো মনে করউক্কা অত বেশি ঝামেলা নাই। যেবায়উ যাউক্কা ভালা লাগে আটিয়া যাইতে, সুন্দর লাগে। ও দেখরানি, খেতে আবার সুন্দর লাগে, কত সুন্দর খেত দেখরানি। আরো কয়দিন বাদে আরো সুন্দর লাগবো, যখন ধান আরো লাম্বা অইবো, আরো সুন্দর লাগবো। এখনো ধান বাট্টি রইছে, এরপরেও কচুয়া সবুজ, ভালাউ লাগে। আর সরু রাস্তা, আটিয়া যাইতে খুব ভালা লাগে। মানুষ উনুষ বেশি নাই এখন রাস্তাঘাটো। বিকালকুর সময় সবাই কাম কাজ করিয়া বাড়িত গেছইন গিয়া, কেউ কেউ বাজারো, কেউ কেউ বাড়িত গেছইন গিয়া। আর ওই একজন ইনো মনে অয় আলি ফুরতা পানি লাগাইরা, পানি লাগাইয়া আলি ফুরবা, তাইন মনে অয় লাস্টে দু ফসলা জমিনো রুইতা। আর বেশি দিন না, ঠান্ডার দিন আইয়র, আর 1-2 মাস, 2 মাস পরে ঠান্ডা পড়ি যিবো কম বেশ। এরপরে তো পুরা দমে ঠান্ডা পড়বো মাঘ মাস, মাঘ মাসও বেশি ঠান্ডা পড়ে। আসসালামু আলাইকুম। ভাইসাব, কিতা কররা, ভালা আছইন নি? আলি ফুররা নানি, পানি লাগাইয়া ফুরলে ও ফেক ধরে নানি? ও পানি লাগাই দেউক্কা, লাগাইলে অত কম ধরতো পারে। ও দেখরানি কত সুন্দর ধান। গাড়ি যাওয়া আওয়া করের, এটা মেইন রাস্তা। চতুর্দিকে ক্ষেত আর ক্ষেত, সামনেও ক্ষেত, ও দেখউক্কা। আর আসমানর অবস্থা দেখরানি খুব সুন্দর লাগের। ও দেখউক্কা মেঘর খালনি, সুন্দর লাগের। আর ও দেখউক্কা ই সাইডে বেশি ক্ষেত, কত সুন্দর ধান অইছে দেখরানি। মাশাআল্লাহ, এবার ধান অইবো ভালা, কারণ এবার বেশি পানি আইছে না। পানি না অওয়ার কারণে জমিনর মানষর ধান আগুয়ান রুইতা পারছইন। ও দেখরানি, খুব সুন্দর ধান অইছে।
তো আগুন মাসও কাটবা, আরো 3 মাস বাদে। এটা আবার মেইন রাস্তা। এটা খালমুখ থাকি আবার ডাইরেক্ট কলারতল অইয়া লালাবাজার গিয়া বার অইছে। দুইও পাশে গাছ থাকায় ভালা অইছে। অনেক সময় মানুষ অউ যে খেত করইন, ওখানো খেত করিয়া গাছর তলে বইতা পারইন, ঠান্ডা লাগেছে বা। ও সামনে আবার গাং, গাঙ্গর হপারও গ্রাম আছে। এবার গেলে অবশ্য একদিন দেখাইমুনে আপনারারে, পাক্কা বড় বড় বা গাং একটা, একটা নদী। দূরই আছে, বাক্কা দূরই গাং। তো যাইমু ইনশাল্লাহ, দেখাইমু আপনারারে। এই গাঙ্গো প্রচুর মাছও মারইন। এওত মাছও ফলো দিও মারইন, এরপরে বেল জাল দি মারইন। যে যেলা শেপ পাইন ওলা মাছ মারইন ও গাঙ্গো, দেখাইমুনে আপনারারে। এরপরে বাউশ খেতি আছে, ইনো প্রচুর বাউশ খেতি। গাঙ্গর পারো, গাং থাকি পানি লাগাইয়া বাউশ খেতি করইন। কন্টিনিউ গাড়ি যাওয়া আওয়া করে এখানে, বেশিরভাগ সিএনজি, মোটরসাইকেল, এরপরে ভ্যান গাড়িও মাঝে মাঝে যায়। আর একটা অইলো গিয়া ফাড়ি রাস্তা, ঘুরাইয়া গিয়া সিলেট বারইতা, ইবা সুজা আইয়া বারই গেলা লালাবাজার থাকি খালমুখ আইয়া বারই যায়। বারইয়া ফেঞ্চুগঞ্জ যাইতা পারবা, এরপরে ঢাকা দক্ষিণ, বাদেশ্বর, যে কোনো জায়গায় যাইতা পারবা ফাড়ি রাস্তায়। ভালা অইছে, সুবিধা ভালা।
রাস্তাটাও ভাঙ্গি গেছে, ও দেখউক্কা। বাক্কা জাগা ভাঙ্গি গেছে। দর্শক, আইজ অনেকক্ষণ আছলাম আপনারার লগে। ভিডিওটা কিলা অইলো কমেন্টো জানাইবা। চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখবা। ইনশাআল্লাহ নয়া নয়া ভিডিও দিয়ার ওলা দিমু, দেখবা। আইজ এই পর্যন্ত ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।